ভালুকায় খাদে ডুবে ভাই বোনের করুণ মৃত্যু। বাগেরহাটে ভেসে গেছে পঁয়ত্রিশ হাজার মাছের ঘের, ক্ষতি তিয়াত্তর কোটি টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় পানিতে ডুবে দুই ভাই বোনের মৃত্যু হয়েছে। মোহাম্মদ জুনায়েদ সরকার বয়স বারো ও তাহমিনা আক্তার বয়স দশ নামের ওই দুই শিশু সম্পর্কে চাচাতো ভাই বোন। সোমবার সাতাইশ মে সকালে উপজেলার মেদুয়ারি ইউনিয়নের সোয়াইল উত্তরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় মেদুয়ারি ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান জেসমিন নাহার রানী। স্থানীয়রা জানান, সোয়াইল উত্তরপাড়া গ্রামের বিল্লাল হোসেন সরকারের ছেলে বনগুয়া উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র মোহাম্মদ জুনায়েদ সরকার ও প্রবাসী রূপচাঁদ সরকারের মেয়ে নিঝুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী তাহমিনা আক্তার এবং তার ছোট বোন তামান্না আক্তার বয়স আট গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আম কুড়াতে যায়। পরে তারা বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া নিঝুরি খাল সংলগ্ন সদ্য খনন করা একটি খাদে সাঁতার কাটতে নামে, কিন্তু তীর থেকে পানি নিচে থাকায় খাদ থেকে তারা তিনজনে উঠতে পারছিল না। তখন দুই ভাই বোন মিলে তামান্নাকে তীরে তুলে বাড়িতে দ্রুত খবর দিতে পাঠায়। তামান্না বাড়িতে পৌঁছে খবর দিলে বাড়ির লোকজন ছুটে গিয়ে তাদের উদ্ধার করে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ভালুকা মডেল থানার ওসি শাহ কামাল আকন্দ। তিনি বলেন, খাদের পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অন্যদিকে বাগেরহাটে ভেসে গেছে পঁয়ত্রিশ হাজার মাছের ঘের, ক্ষতি তিয়াত্তর কোটি টাকা। উপকূলীয় জেলা বাগেরহাটে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে জোয়ারের পানিতে বিভিন্ন অঞ্চলের বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সেই সঙ্গে ভেসে গেছে জেলার প্রায় পঁয়ত্রিশ হাজার মাছের ঘের। এতে প্রায় তিয়াত্তর কোটি টাকার ক্ষতি হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন জেলা মৎস্য কর্মকর্তা এ এস এম রাসেল। জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হাসান বলেন, ঝড়ের কারণে জেলার অন্তত পঁয়তাল্লিশ হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে দশ হাজার ঘরবাড়ি পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। তিনি জানান, ঝড়ে হাজার হাজার গাছপালা ও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় পুরো জেলা এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন। জেলার প্রায় শতাধিক গ্রাম ছয় থেকে আট ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। তিনি আরও জানান, ঝড়ের কারণে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত পঞ্চাশ হাজার পরিবার। ক্ষতিগ্রস্ত হয়েছে দেড় হাজার হেক্টর জমির ফসল।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।